দেখুন আজকে আমি নিয়েছি হচ্ছে হোন্ডা অ্যাক্টিভা বিএস সিক্স। আজকে নিয়েছি হচ্ছে হোন্ডা অ্যাক্টিভা বিএস সিক্স। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার আগে দেখুন এই গাড়িতে কিছু কিছু প্রবলেম আছে। একটা প্রবলেম আমি আপনাদেরকে কয়েকটা প্রবলেম দেখাচ্ছি। দেখুন প্রথমেই আমি এখানে চাবিটাকে অন করছি, চাবিটাকে অন করে গাড়িটাকে আমি স্টার্ট দিচ্ছি। দেখুন দেখুন গাড়িটা কিভাবে চিল্লাচ্ছে, দেখুন গাড়িটা দেখুন অতিরিক্ত চিল্লাচ্ছে, গাড়িটা অতিরিক্ত চিল্লাচ্ছে। চিল্লানোর ফলে গাড়িটাকে আমি কাজ করবো। এটা হচ্ছে টোটালি সেন্সারের গাড়ি। তারপরে আছে হচ্ছে আমি গাড়িটাকে টোটাল খুলে নিয়েছি, এখানে খুলে ফিটিংসে দেখাবো আমি আপনাদেরকে। আর এইখানে আমি খুলে নিয়েছি, দেখুন ইঁদুরে কিছু তার কেটে দিয়েছে। দেখুন ইঁদুরে কিছু তার একদম কেটে দিয়েছে, তারের মধ্যে কিছুই না, একদম ইঁদুরে সব কিছু তার এখানে কেটে দিয়েছে, প্লাস এখানে কিছু ইঁদুরে তার কেটে দিয়েছে। এবার এই সেন্সারের যে কাজগুলো আমি এক একে করবো আর আপনাদেরকে দেখাবো। সবার আগে যে সেন্সারটা শর্ট হয়েছে, এইগুলো যে শর্ট হয়েছে তারের জন্য, তার আগে দেখুন এখানে অ্যাক্সিলেটারটা জাম করছে, এগুলো আর দেখানোর কিছু না, অ্যাক্সিলেটার জাম করছে। সবার আগে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এখানে দেখুন, এই দেখুন আমাদের যে সেন্সার থাকে এখান থেকে এই জিনিসটা দেখুন খেলছে না, দেখুন পুরো খেলছেই না, একদম পুরো জাম। আমি এগুলোকে সলভ করবো, একে একে আপনাদেরকে দেখাবো। দেখুন পুরো অ্যাক্সিলেটার জায়গাটা আমি খুলে নিয়েছি, এখানটা আমি পরিষ্কার করে দেবো একটু। দেখুন এগুলো সব জং ধরে গেছে, আমি যেন সিরিজ কাগজ মেরে মেরে এগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। এগুলোকে একটু একটু তেল দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তারগুলো যেন জাম না হয়, আমি সেই জন্য একটু একটু তেল আমি হালকা হালকা করে তেল ঢুকিয়ে দিয়েছি। আমি তো ওটাকে সোজা করবো, এটা তো দেখাবোই। আমি তেলের মধ্যে তেল আমি একটা গুলে নিয়েছি, নিয়ে দেখুন আমি কেবিলের মধ্যে হালকা হালকা করে তেল ঢুকিয়ে দিচ্ছি, যাতে কেবিলটাও আমার ভবিষ্যতে জাম না হয়। কেবিল কিন্তু নতুন, তবুও আমি ঢুকিয়ে দিচ্ছি যাতে জাম না হয় ভবিষ্যতে। একদিকে দেখুন বুশ সিস্টেম আছে, আর একদিকে আছে হচ্ছে সরি একদিকে আছে পুরো সেট, আর একদিকে আছে হচ্ছে বুশ সিস্টেম। দেখুন এটা জাম, আমি বলেছিলাম ওটাকে তো আমি সোজা করবোই। দেখুন এখানে আমি এখান থেকে তার কিন্তু লুজ দিয়ে দিয়েছি। দেখুন দেখুন এখানে তেল এসছে সব তারে, দেখুন তেল এসছে, তেল এসছে। তাহলে কী হবে, তেল আসলে কী হবে, মানে জিনিসটা জাম হবে না, মানে তেল। এবার এইটাকে আমি দেখুন অ্যাক্সেলেটার কেবিলে তো আমি আপনাদেরকে দেখালাম তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই মুটকার মধ্যে একটু ভালো করে গ্রিস মাখিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। আর যে কষ্ট করে ভিডিও করে যেভাবে বোঝাই সেইভাবে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেনি, একটু দেখবেন। দেখুন এর মধ্যে একটু মোবিল দিয়ে দিচ্ছি।
দেখুন মোবিল দিয়ে দিলাম আমি একটু, দিয়ে আমি এটাকে পুরো ইজি করে দিলাম যাতে কোনো রকম তাড়াতাড়ি না শুকিয়ে যায় জিনিসটা। দেখুন এখানে দু আমি আগেই দেখেছি দুটো তার আছে, ঠিক আছে, দুটো তার আছে। দেখুন দুটো তার আছে, এখানে এই এক পিস তার আছে আর এদিকে এক পিস তার আছে, ঠিক আছে। আমি এই তারটাকে আগে এখান থেকে লাগাবো, এই তারটাকে আগে লাগাচ্ছি আমি। দেখুন এই তারটাকে আমি আগে এখানে লাগিয়ে দিচ্ছি, যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিতে হয় যেন না কেটে যায়, খুব সাবধানে লাগাতে হবে আপনাদেরকে, কেটে যেন না যায় তারটা। দেখুন একটা তার আমি এখানে লাগিয়ে দিলাম, আর একটা তার আমি লাগাবো হচ্ছে এখানে একটা সকেট আছে, দেখুন এই যে দেখুন এই সকেট আমি এখান থেকে চোদ্দ নম্বর নাট আছে, ভালো করে সকেটে চোদ্দ নম্বর নাট দিয়ে আমি লাগাচ্ছি। দেখুন আমি নাটগুলো এখানে ভালো করে টাইট করে দিলাম, নাটগুলোকে ভালো করে টাইট করে দিলাম। দেওয়ার পরে এবার আমি অ্যাক্সেলেটারটাকে লাগাবো। কীভাবে লাগাচ্ছি দেখুন, দেখুন দুটো তার আমি দুদিক থেকে নিয়ে নিয়েছি, নিচে একটা ঘাট আছে, যে ঘাটের মধ্যে এই যে এখানে ঘাট আছে, এই ঘাটের মধ্যে আমি এটাকে সেটিং করব। এই যে সেটিং হয়ে গেল, ঠিক আছে। সেটিং করবো বলতে আমি আপনাদেরকে একটা দেখালাম, আমি তো আগে তার লাগাবো, তারপর তো সেটিং করবো নাকি। দেখুন এবার এখান থেকে এই তারটা নিয়েছি, দেখুন একটা তার আমি এখান থেকে লাগিয়ে দিয়েছি, ভালো করে মন দিয়ে দেখবেন, আমি ওখান থেকে কিন্তু লুজ দিতে হবে। দেখুন আমি লাগিয়ে দিলাম।
দেওয়ার পরে আমরা এখানে যে গুটকাটা আছে, এই যে আমি বসিয়ে দিয়েছি গুটকাটা। এবার এখানে দেখুন, দেখুন এই যে গুটকাটা আমি বসিয়ে দেওয়ার পরে দেখুন এখানে এটা হচ্ছে আমার এইখানে লাগবে, আর এটা যেটা আছে এটা দেখুন আমার, আচ্ছা এটা আমি সরিয়ে নিচ্ছি। এ দেখুন এটা একটা, এটা একটা, দুটো, দেখুন আমার জাম হয়ে যাচ্ছে। দেখুন এটা একটা, এক পিস, এই এক পিস, আমি দু পিস দু পাশ দিয়ে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, দু পিস দু পাশ দিয়ে ঢুকিয়ে দিলাম। এখানে সব নাট রয়েছে, দেখুন এগুলোকে আমি টাইট দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি টাইট দিচ্ছি এমনি জাস্ট আমি তারটাকে দেখে নেওয়ার জন্য, কিন্তু আমার এখন হবে না এটা টাইট দিলে, কারণ হচ্ছে আমার এটা যেটা জাম আছে আমার এই জামটাকে তো আমার ইজি করতেই হবে। দেখুন আমি দেখে নিয়ে আবার খুলে দিলাম আমি এখানটা, কারণ হচ্ছে আমার এখানটা খুলে দেওয়ার কারণ হচ্ছে দেখুন আমি সব খুলে দিচ্ছি, আমার তো এইখানটাকে তো সোজা করতেই হবে, এটা আমি খুলে নেব। দেখুন এবার আমি এখানে ওপরের মুটকাটা লাগিয়ে দিচ্ছি, সরি মুটকা লাগিয়ে দিয়েছি। এবারে আমি লাগিয়ে দিচ্ছি এখানকার, খোলার সময় আমি দেখাইনি, লাগানোর সময় দেখাচ্ছি। দেখুন এই যে আপনাদের সোজা দেখার কোনো এ নেই এখানে, কেন এখানে ঘাট দেওয়াই আছে, ঘাট দেওয়াই আছে, আপনাদের বেশি ঘাট টাট কোনো দরকার নেই। ওই যে দশ নম্বর নাটের উপর দিয়ে এটা লেগে যাবে, যেহেতু আমার খোলা আছে এখন আমি ধরতে পারবো না। দেখুন দশ নম্বর দিয়ে আমি এই নাটটাকে ভালো করে এখানে টাইট করে দিলাম। এ মা, আমি সেই টেনে ফেলেছি, যেহেতু আমার সেই টেনে ফেলেছি বলে আমার এখান থেকে সব খুলে যাচ্ছে। দেখুন আমি এইভাবে রেখে গেলাম, এখন এই এইভাবে রাখলাম। এখন আমি ওটাকে একবার সোজা করে নিই, তারপরে নিয়ে আমি এটাকে এ করে নিই, তারপরে নিয়ে আমি পুরো কমপ্লিট করবো, এখানে তারগুলো জুড়বো, গাড়ি সাঁ সাঁ সব টাউন এ করবো। অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।